দল, তোমার জন্য সিয়াম ফরজ ছিল, এরপর তুমি সিয়ামকে না রেখে দিনে খাবার খাচ্ছ, শুনে রেখে দাও, এই অবস্থায় মারা গেলে কবর আযাব বন্ধ থাকলেও ঈদের পরে তোমাকে জাহান্নাম যেতে হবে, জাহান্নাম ছাড়া উপায় নাই। ওরে যুবকের দল, হুঁশিয়ার হয়ে যাও, সতর্ক হয়ে যাও, এখনো সময় আছে, তুমি বিগত গুনাহগুলোকে ক্ষমা আছে, তুমি সিয়াম রাখো, অর্থাৎ তুমি রোজা রাখো। তাহলে ফিদিয়া কারা দিবে? যুবকরা দিবে না বৃদ্ধ বৃদ্ধরা দিবে? ভাইজান, ফিদিয়া কারা দিবে? যুবক ভাইরা দিবে না বৃদ্ধ বৃদ্ধ? বসেন ভাইজা, বসেন। যাদের যদি এক নম্বর দু নম্বর লাগে তারা যেতে পারেন, বাকি বসেন, একটু বসেন। মা বোন আপনারা থাকেন, আপনার একটা হাদিস বলবো ইনশাআল্লাহ শেষ প্রান্তে, এখন বলবো না, শেষে বলবো। তো ফিদে বৃদ্ধরা দিবে। তো অত্র আয়াতে তাফসীর আরো বলা হয়েছে কি দেখেন, আর কারা ফিদিয়া দিবে? ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনকে খাবার কারা দিবে? ফিদিয়াটা কোরআনের ভাষা, এর মানে যারা রাখতে পারলো না এরা ফিদিয়া দেবে। কারা দেবে? বৃদ্ধ বৃদ্ধার কথা বলা হলো। আর এক প্রকার মানুষ দিতে পারে ফিদিয়া, তারা কারা? যারা চিররোগী, এমন রোগে আক্রান্ত হয়েছে আরোগ্য হওয়ার কোনো আশা নাই। চিররোগী কারা? বিছানায় তারা পড়ে গেছে, ওষুধ খাচ্ছে প্রতিদিন, এই যে ভালো হবে আরো কোনো আশা নাই, একাই ওঠা বসা করতে পারছেন না, পিসা পায়খানা করলে অন্যজনের সাহারা লাগে। উদাহরণ আমি আপনাকে দিতেছি, আপনার বাড়িতে একটি ছেলে আছে, তার বয়স হলো কুড়ি বছর, সে অসুস্থ হয়ে গেছে, বিছানায় শায়িত আছে। তাহলে এমন রোগী যারা আছে এদেরকে বলা হলো ফিদিয়াতুন তুআমু মিসকিন, এরাও মিসকিনকে খাবার দেবে। কেন দিবে? কেন দিবে? সে এমন রোগে আক্রান্ত হয়েছে, ভালো হওয়ার কোনো আশা নাই। এই সমস্ত যুবকেরা, এই সমস্ত যুবতীরা ফিদিয়া দেবে। আর একটা কথা মাঝে বলি, শুধু ফিদিয়াটা পুরুষ দেবে তা নয়, উভয়কে দিতে হবে। বৃদ্ধ বৃদ্ধার ফিদিয়া দিবে, বৃদ্ধা নারীরা দিবেন, তারপরে যারা চিররোগী আছে, যে মা জীবন চিররোগী হয়ে গেছে, তারাও ফিদিয়া দিবে। কিন্তু শুনে রেখে দেন, যারা স্বামীকে জন্য অসুস্থ হয়ে যায় একটুকুর জন্য, রাস্তায় চলতে কাজ করতে আপনার হাত আঁকা হয়েছে, হাত কেটে গেছে বা পায়ে ব্যথা হয়ে গেছে, ওষুধ খেতে হবে, কিংবা তাহলে এরা দুদিন পাঁচ দিন ছুটলো কাজা করবে। কিন্তু যারা বিছানায় শায়িত হয়ে আছে, এমন রোগীকে বলা হলো যে ফিদিয়াতুন তুআমু মিসকিন, এরাই মিসকিনকে খাবার দেবে। ভাইজান বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন তো বাবুনা, আপনারা বুঝতে পেরেছেন? তাহলে ফিদিয়া বলতে মিসকিনের খাবার দেবেন, মানে আপনার পরিবর্তে কাউকে রোজা করতে হবে। তো ফিদিয়া কারা দেবে একটা দেখেন, আবার বলছি, যারা হচ্ছে বৃদ্ধ বৃদ্ধা, যাদের বয়স আশি নব্বই হয়ে গেছে, যে দাদু নানুরা বা যে মহিলারা যারা নানি দাদি আছেন এরা। আর কারা? যারা চিররোগী, এমন রোগের আক্রান্ত হয়েছে যে আরোগ্য হওয়ার কোনো আশাই নেই, ভালো হওয়ার কোনো আশাই নেই, বিছানায় পড়া আছে, এরা ফিদিয়ে দিবে। আর বাকি যদি আমার মতো যুবক, আপনার মতো যুবক যদি অসুস্থ দুদিন একদিন হয় তাহলে কাজা করবে। কাজা মানে কি? ছুটলো সেটা অন্য মাস পূরণ করতে উপায় নেই। এবার আসেন অত্র আয়াতের আরো তফসিরে কি বলছেন, ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এবারে শুধু এটা মহিলাকে বলবো, পুরুষকে নয়। এটা বলে ইনশাআল্লাহ আমার বিষয়টা সমাপ্তি দেবো এখান থেকেই, কারণ আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না, আমাকে আর একটা বিষয়ে যেতে হচ্ছে, এই পরিস্থিতি বাধ্য করেছে আমাকে। তো অতএব শুধু মহিলাকে বলবো, দেখেন যে মহিলারা গর্ভবতী এবং যারা দুগ্ধদাত্রী, অর্থাৎ যার পেটে বাচ্চা আছে পাঁচ মাস, সাত মাস, দশ মাসের, অথবা যার সন্তান হয়েছে এক মাসের, দু মাসের, চার পাঁচ মাসের, এক কথায় যার সন্তান এখনো খাবার খেতে শেখেনি, তার বয়স পাঁচ দিন, সাত দিন, এক মাস, দু মাস, তো এদের ব্যাপারে বলা হয়েছে, ইবনে আব্বাস তিনি এই ব্যাপারে মত পেশ করেছেন, বা এই ব্যাপারে বিভিন্ন মত আছে, এই ব্যাপারে মতভেদ আছে, মতানৈক্য আছে। কি কি মতানৈক্য আছে, এরা কি করবে দেখেন, কারো কারো মতে যে যদি তার ভয়ের থাকে যে আমার পেটে যে সন্তানটা আছে আমি যদি রোজা রাখি তাহলে যে পরিমাণ আমার জল থাকা দরকার, পানি থাকা দরকার থাকছে না, কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে তোমাকে এইরকমভাবে জল পান করতে হবে, খাবার খেতে হবে, তাহলে আমি যদি ওই মতো খাবার না খাই তো পেটে সন্তানটি যা আছে অসুবিধা হবে, নর্মালও হবে না, তাহলে সেই মহিলা রোজাটা ছেড়ে দিবে, রোজাটা ছেড়ে দেবে, রোজা করবে না। এবার এটা এখানে তিনটা মত আছে, রোজা তো করবে না, তো রোজা ছেড়ে দেওয়ার পরে যখন সে ভালোভাবে সুস্থ হয়ে যাবে তখন সে ফিরিয়ে দিবে, ফিদিয়া বলতে বুঝতে পারলেন, মিসকিনের খাবার দেওয়া, এটা একটা মত হলো। আর একটা মত হলো, কারো কারো মতে এটাও এসেছে যে আপনার রমজান মাস ফরজ হয়েছে, সিয়াম রাখছেন, রোজা রাখছেন, আপনার পেটে আপনার পেটে বাচ্চাটা এখন আট মাসে ন মাসের, তা আপনার কষ্ট হচ্ছে রোজা করতে, আপনার তো আপনি পেরে নেবেন, কিন্তু আপনার যে পেটে সন্তানটা আছে যে পরিমাণে পানি পাওয়া পানি পাচ্ছে না, তো অসুবিধা, তাহলে আপনি রোজাটাকে আপনি ছেড়ে দেন, তারপরে আপনি কাজা করে নেবেন, মানে অন্য মাসে কাজা করে নেবেন। এটা একটা মত হলো। আর একটা মত হচ্ছে, তিনটা মত আছে। আর একটা মত হচ্ছে যে রোজা সে করবে, কাজা করবে না। আবার কেউ বলছেন যে রোজা সে এখন করবে না, পরে কাজা করে নেবে। এই যে মতগুলো এসেছে, তো এবার আপনাকে একটা একটা বুঝে বলে দেখেন, তো এই মতগুলো কেন হলো, কারণটা কি? এবারে দেখেন, যে মহিলার প্রতি বছর সন্তান হয়, এক বছরের সন্তান এক বছর পর পর, ধরেন আপনার একটা সন্তানের বয়স হলো তিন মাস চার মাসের, আবার পেটে বাচ্চা এসে গেছে, পেটে বাচ্চা এসে গেছে, তা আপনি যদি এই মুহূর্তে রোজা রাখেন আপনার অসুবিধা হবে না, কিন্তু আপনার যে সন্তানটা দুধ পান করছে সেই সন্তান যে পরিমাণ দুধ খেতে পাবে সে পাচ্ছে না, তাহলে আপনার সন্তানের কষ্ট, অতএব আপনি রোজাটাকে ছেড়ে দেন, ছেড়ে দিলেন। এবার আপনি কাজা যে করবেন, তো কাজা করার সময় নেই। এটা কাজা করার সময় বলতে যে আপনি কাজা করুন, আপনার আবার আপনার ছেলে বয়স হলো আট মাস ন মাসে, আবার আপনার সন্তান পেটে এসে গেছে আট মাসের, সাত মাসে এসে গেছে, আপনার সন্তানের বয়স হলো এক বছর, আপনার সন্তান হয়ে গেছে, তো কাজা কখন করবেন? তাহলে এই সমস্ত মহিলাকে বলা হয়েছে তোমরা ফিদিয়া দাও, ফিদিয়া দাও, তোমার প্রতি অন্য কাউকে রোজা করাও। এবারে ধরেন কোন মহিলার সন্তান হয় দু বছর পর পর, তিন বছর পর পর, চার বছর পর পর, তাহলে যে মহিলার সন্তান তিন বছর পর পর চার বছর পর হয়, এদের কোনো অসুবিধা হবে না। এদের ব্যাপারে বলা হয়েছে যে তোমার সন্তান এখন ছ মাসের আছে বা তিন মাসের আছে বা দু মাসের আছে, তুমি এখন রোজাটা ছেড়ে দাও। এবার যখন রমজান মাস যখন শেষ হয়ে যাবে, আর শেষ হয়ে যাওয়ার পরে শেষ হয়ে যাওয়ার পরে আপনার সন্তান যখন খাবার খেতে যখন শিখবে, অর্থাৎ আপনার সন্তান যখন বয়স হলো এক বছর দু বছর, আর কোনো অসুবিধা নেই, যে খাবার খেতে পাচ্ছে, রুটি খেতে পাচ্ছে, ভাত খেতে পাচ্ছে, তো তখন আপনি যে ছুটে গেছে রোজা এক মাস, তাহলে আপনি সেদিন পূরণ করে নেবেন, এক মাসে পূরণ করবেন। কথা বুঝতে পারলেন মা বোনেরা? আপনারা আশা করি বুঝতে পেরেছেন। মা বোনেরা কিন্তু রোজা রাখতে ভালোবাসে, এরা নফল রোজা করে, যেমন শওয়াল মাসে ছটা রোজা মা বোনেরা করে, তারপরে আরাফার রোজা করে, আশুরার রোজা করে, এছাড়া প্রতি মাসে চৈত্র মাসে আইমা বীজের রোজা আছে তেরো চৌদ্দ, এটাও রোজা করে। আবার অনেক মহিলা আছে সপ্তাহে সপ্তাহে রোজা করে, বৃহস্পতিবার সোমবার রোজা করে, নফল রোজা করে। তো আমি ওই মহিলাদেরকে বলবো যে রমজান মাসে যে রোজা ফরজ হয়েছিল আপনার পেটে সন্তান থাকার কারণে অথবা আপনার সন্তান দুধ পান করানো আপনার ওটা ছুটে গেছিল, নফলটা না করে আপনি ফরজটা এক মাস এটাকে আপনি পূরণ করবেন, এটা আপনার জন্য। তাহলে আসলে বুঝতে পারলেন। এবার একটা কথা মাঝে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদের জন্য ছাড় দিয়েছেন, তারা কাজা করে নিবে অথবা ফিদিয়া দিয়ে দিবে। এবারে ধরেলেন যে কোনো মহিলা গরিব আছে, গরিব ওই রোজা রাখতে পারছে না, আর কাজা করার সময়ও নাই, আর ফিদিয়ে তো তার কাছে অবস্থাও নেই, তাহলে ফিদিয়ে তো নিজেই পাচ্ছে, সে সে নিজে গরিব, তার ফিদিয়াটা নিজেই খাবে, তা তো তা তো অভাবগ্রস্ত ব্যক্তি, কথা বুঝতে পারলেন? তার ফিদিয়ে সেই পাবে। তা আশা করি আপনাদেরকে আমি বলবো, আজকে বড় দুঃখ লাগে কি জানেন, একটা পরিবারে ছটা সদস্য আছে, মানে ছটা ছেলে মেয়ে আছে, তো ছটা ছেলে মেয়ের ভেতরে তিনটি ছেলে তিনটি মেয়ে আছে। তো তিনটি মেয়ে বাড়ির কাজ কাম করে, ভোরে ওঠে সাহারি রান্না করে, তারপরে আবার সকালে থালা বাসন পরিষ্কার করার পরে বাড়ি ঘর ঝাড়ু দেয়, তারপরে সে কি করে আরও কাজ করে, বাড়ির বিভিন্ন রকম কাজ আছে, অনেকে বেড়ি বাঁধে, অনেক রকম কাজ করে। এরপরও কিন্তু সে রোজা করে, রোজা ছাড়ে না। কিন্তু ওর তিনটি যে ভাই আছে এই খামাখায় ঘুরে কাজ কাম করেন, এরপর রোজা ছেড়ে দেয়, রোজা করে না। অনেক বাড়িতে এরকম আছে, অতএব এটা আছে। বন্ধুরে আমার, এই কথাটা কেন বলিলাম? আমি অনেক পরিবারের অনেক পরিবারের কথা দেখেছি, একটা পরিবারে ছটা সাতটা ছেলে মেয়ে আছে, তার বোন দিনে কাজ করে, বেরি বাঁধে, বাড়ি ঘর ঝাড়ু ঝাঁটা দেয়, বিভিন্ন রকম কাজ করে, তার জামা কাপড় পরিষ্কার করে, এরপরেও সে রোজা রাখে, রোজাটা ছাড়ে না। কিন্তু তার বড় ভাই কোনো কাজ কাম করে না, দিনে একটু কোথাও গেল না গেল ঘুরে বেড়ায়, আর বাড়ি এসে ভাত খেতে চায়, দিনের বেলা ভাত খায়, খাবার আযাবিন আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদার গণেরা, যারা আমার প্রতি ঈমান এনেছো শুনে নাও, তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি তোমাদেরকে এমন এক বাণিজ্যের কথা বলে দেব না, এমন এক ব্যবসার কথা বলে দেব না, যে ব্যবসা করলে অনেক বড় শাস্তি থেকে রক্ষা পাবেন, অনেক বড় শাস্তিতে রক্ষা পাবেন। মিন আযাবিন আলিম, অনেক বড় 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 পাপ থেকে আপনি রক্ষা পাবেন। আমি কি বলি তো ব্যবস্থার কথা? সে ব্যবস্থাটা কি আমি ব্যাখ্যা পরে করছি। বসেন, টাকা না দিলে বসেন, কিছুক্ষণ বসেন, শেষ করে যাবেন। পারলেও দেবেন, না পারলে অসুবিধা নেই, আমি জোর করলেও না ইনশাল্লাহ। বসেন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ বিশ্বাস করবে, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি বিশ্বাস করে, রাসূল সত্য, নবী সত্য, নবী সত্য। তারপরে বলছেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এবং তোমরা করবে কি? নিজের জীবন দিয়ে জিহাদ করবে, নিজের জীবন দিয়ে জিহাদ করবে, নিজের মাল দিয়ে জিহাদ করবে। অতএব ইতিহাস আপনি দেখেন, বিশ্ব নবীর জামানায় সাহাবারা নিজের মাল দিয়েছেন, নিজের জীবনও দিয়েছেন। উহুদের যুদ্ধ দেখেন, মুতার প্রান্তের যুদ্ধ দেখেন। শুধু তাই নয়, এখানে বলো তো জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, মাল দিয়েছেন সাহাবীরা। একটি ঘটনা মনে পড়ে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, মদিনার মসজিদে বসে আছেন। এমন সময় বিষ্ণু বলছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো শোনো, তোমাদের বাড়িতে যে মালগুলো আছে তোমরা সে মাল থেকে এই বাইতুল ফান্ডে জমা করে দাও, জ্ঞানী মতে মালে জমা করে দাও। যখন নবীজি এই ঘোষণা করলেন, এই ঘোষণা করে দেওয়ার পরে বিশ্বনবীর বিশিষ্ট সাহাবী, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন উমর ফারুক যার নাম, তিনিও খুশি হয়ে গেলেন, আনন্দ হয়ে গেলেন। কেন তিনি খুশি হলেন? এই জন্য খুশি হলেন। খুশি হওয়ার কারণ দুটা। একটি কারণ হলো বিশ্ব নবী এর আগে যতবার আমাদেরকে বলেছেন তোমাদেরকে যা মাল আছে এই বাইতুল ফান্ডে জমা করে দাও, ততবার আমি উমার ফারুক আমি উমার ফারুক আমি পরাজিত হতাম আর জয়লাভ করতাম আবু বাক্কার। এর মানে আবু বাক্কার সর্বদা জয়লাভ করত, আমি তাকে দানে জিততে পারতাম না, অর্থাৎ জয়লাভ করতে পারবো না। দ্বিতীয় কারণটা খুশি হওয়ার হলো, আজকে উমার ফারুক আমার কাছে যথেষ্ট সম্পদ আছে, আমার কাছে মাল আছে, আমি এই মাল দিয়ে আজকে আবু বাক্কার সিদ্দিককে পরাজিত করে আমি উমার জয়লাভ করব, আমি জিতে যাব, আমি এগিয়ে যাব। তাই আমি উমার ফারুক খুশি হয়ে গেলাম। এবার উমার ফারুক নিজের বাড়ি চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে তার বাড়িতে যে মালগুলো ছিল সেই মালগুলো দুই ভাগ করলেন, আর দুই ভাগ করে দেওয়ার পরে এক ভাগ রাখলেন যে পরিবারের জন্য, আর এক ভাগ এনে বিশ্বনবীর কাছে হাজির হলেন। বিশ্বনবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার পরিবারের জন্য কি রেখেছো বলো দেখি। উমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবারের জন্য সম পরিমাণ অর্থাৎ অর্ধেক মাল রেখে এসেছি। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে আছে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক আসছে না কেন? আবু বকর সিদ্দিক কই আসে না কেন? আবু বকর সিদ্দিক বাড়ি চলে গেছেন। বাড়িতে চলে যাওয়ার পর নিজে লজ্জিত মনে করছেন, নিজেকে লজ্জিত, কেন? তার কাছে অল্প কয়টা মাল আছে, নিজেকে ভারক্রান্ত মনে করে লজ্জিত মনে করছে। আর সে অল্প মাল কয়টাকে একটা কাপড়ে রেখেলেন, আর রেখে দেওয়ার পর সে একটা পুট্টি করে আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে নিজেকে ছোট লজ্জিত মনে করে ধীরে ধীরে চলে মদিনা মসজিদ চলে এলেন। আসার পরে জিজ্ঞাসা করছেন আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিক, আচ্ছা বলো দেখি তোমার বাড়িতে তুমি কী রেখে এসেছো তো পরিবারের জন্য? তা আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আমি আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূল রেখে গেছি। এই কথা যেমন উমা আবু বকর সিদ্দিক বলে দিলেন, তো উমর ফারুক বুঝতে পারলেন। তো উমর ফারুক তখন বলছেন যে আমি কোনোদিনও আবু বকর সিদ্দিককে দানে পরাজিত করে জয়লাভ করতে পারলাম না। তাই এখান থেকে কি বোঝা গেল, বিশ্বনবীর জামানা তো দানের প্রতিযোগিতাটা করতো। তাহলে পৃথিবীতে দশজন সাহাবী জান্নাতে সুসংবাদ পেয়েছেন, তার মধ্যে আবু বকর সিদ্দিক, উমর ফারুক। তো জান্নাতে সুসংবাদ পেয়ে যাওয়ার পরও এরা বিশ্বনবীর নির্দেশকে মানতে গিয়ে এরা একদম নিজের মালকে দেওয়ার জন্য তারা কি প্রতিযোগিতা শুরু করলো, আমি ওকে আগে বের হয়ে যাব। তাহলে আজকে ওরকম দাতা নাই, এই ষোলো মাইলের মাটিতে এরকম দাতা নেই। বেশি মাত্র পাঁচ হাজারটা বলেছি, দশ হাজার, কুড়ি হাজার, ত্রিশ হাজার এইরকম আদায় করি ইনশাল্লাহ। অনেক প্রথম দটা পঞ্চাশ হাজারও হয়, এক লক্ষ টাকা হয়। আজকে এক লক্ষ বলিনি, আজকে আপনার কুড়ি হাজার বলিনি, পাঁচ হাজার টাকা দাতা নেই, কোনো ব্যক্তি নেই? আছেন কোনো ভাই? নেই। আল্লাহ এই জন্য বলছেন কি, তুমিনুনা বিল্লাহি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে ব্যবসাটার নাম হলো আল্লাহ এক, প্রথম ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে আপনাকে রসুল সত্য ঈমান আনতে হবে, তারপরে আপনাকে কি করতে হবে শুনে নিন, আপনার জান দিয়ে আপনার মাল দিয়ে জিহাদ করতে হবে। আজকে আপনাকে মাল চাইছে, জান চাই না, মালটা চাইছে। নবীর জামানায় সাহাবীরা জিহাদ শহীদ হয়ে গেছে, অনেক ঘটনা এরকম আপনারা আছে তারা শহীদ হয়ে চলে গেছে, নিজের জীবন দিয়েছে দিনের জন্য, দিন ইসলামকে টিকানোর জন্য তারা নিজের জীবন দিয়েছে, শহীদ হয়ে গেছে। ভাইজান, একজন ভাই বলেছি যদি আজকে না আপনি দুদিন পর, পাঁচ দিন পর দেবেন, এক সপ্তাহ পর দেবেন, নাই আসুন জাজাকাল্লাহ খাইরান। তো ইনশাল্লাহ আমি দানের দোয়া দেবো। তো মা বোন যারা বসে আছে একটু এদের ভিতরে আপনারা একটু চাদর পাঠিয়ে দেন বা যারা দায়িত্ব আছে পাঠান। আপনারা বসেন বসেন বসেন, আপনারা দান না করলে আলোচনা কিছু শুনেন। দেখেন মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য আছে, আমি সেদিকে যেতাম না, কিন্তু বিষয়টা একটু চলে এলো। শুধু আনফালের ভিতরে আলোচনা আছে, একটু বিষয়টা একটু আমি টাচ করছি শুধু আপনাদের সামনে। দেখেন আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
চার হাজার লিখে দেন, হাজার টাকা দিলাম, পাঁচ হাজার।
পাঠা করলেন, আপনার নামটা কি?
কাবিল শেখ।
কাবিল শেখ। জাযাকাল্লাহ। আপনার নামটা? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই দেখেন আমার কাবিল শেখ ভাই আমার আমার হাতে পাঁচ হাজার টাকা দান করলেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, সত্যিকারই খুব ভালো লাগলো। আ তো ইনশাআল্লাহ দানের দোয়াটা দিচ্ছে, আপনারা একটু বসুন। মা বোন আপনাকে পালাবেন না, আপনাদেরকে পাঁচ হাজার টাকা নেবো না, আপনার দশ বিশ টাকা করে দেবেন আপনারা, কেন বসে থাকেন। তো যাই হোক, আপনারা যারা বসে আছেন বসে থাকেন ইনশাআল্লাহ। তো খুব ভালো লাগলো, পাঁচ হাজার টাকা দিলেন, খুব আনন্দ হলাম ইনশাআল্লাহ, দানের দোয়া দিচ্ছি। আর একটাই কথা আমি আপনাকে বলবো, আল্লাহ পাক কোরআনে বলছেন সূরা নামার ভিতরে যে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়া জোড়া সৃষ্টি করেছেন। মানুষ জোড়া, দেখেন নর নারী পুরুষ ও মহিলা জোড়া জোড়া।
ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা আমরা ইউটিউবে আছে, দেখবেন স্বামী স্ত্রীর অধিকার, স্বামী স্ত্রীর প্রেম প্রীতি নিয়ে আলোচনা একটা বিষয় আছে ইনশাআল্লাহ, দু ঘন্টার ইউটিউবে পেয়ে যাবেন। আমার নাম বলবেন ইসমাইল সালাফী মুর্শিদাবাদ, চলে আসবেন ইনশাআল্লাহ আজিজ। তো যাক, আমি সেদিকে যাবো না। তো আজকে বলার উদ্দেশ্য হলো আমার কাবিল ভাই পা ছা দিলেন, তো এর জন্য কি জোড়া হবেন না? এত ভাই আছেন, একদিন না পারলে পাঁচ দিনে দশ দিনে দিবেন, রমজান মাস পরে আছে তিনবারে দিবেন। আসেন দেখি, দাঁড়ে দোয়া ইনশাআল্লাহ, দাঁড়ে দোয়া করে দিচ্ছি। আচ্ছা বসেন, দোয়া করছি বাবা, আর মাত্র পাঁচটা মিনিট পর। জাজাকাল্লাহ, আপনার নামটা জাজাকাল্লাহ, এক হাজার টাকা। হ্যাঁ দাঁড়া দোয়া ইনশাআল্লাহ করে দিচ্ছি। তো আর একটাই কলম দু হাজার টাকা দেখেন, আর একটা বিষয় দিকে দেখেন, আর মাত্র আপনার দশ মিনিট সময় দিচ্ছি, দশ মিনিটের ভেতরে আর একজন জোড়া হন, তাহলে ইনশাআল্লাহ দুজনের একসঙ্গে দোয়া করবো ইনশাআল্লাহ আজিজ। আর একটা যুবক কেমন আছেন, কাবিলের মতো একজন যুবক দাঁড়ান দেখি, জোড়া হয়ে যান। আর একটু এদিকে আসেন। প্রকৃত মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য, তো পাঁচটা বৈশিষ্ট্য আজকে ব্যাখ্যা আমি করবো না, শুধু একটু টাচ দেবো। পাঁচটার ভিতরে পাঁচ নম্বরটা একটু আমি বলবো, পাঁচ নম্বরটা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মুমিনের প্রথম গুণ হলো যখন তাদের সামনে কোরআনের আলোচনা করা হবে, হাদিসের আলোচনা করা হবে, নবীদের জীবনী বলা হবে, তখন তাদের হৃদয়টা অন্তরটা থরথর করে কাঁপবে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা কাঁপবে। এটা হলো মুমিনের প্রথম গুণ। ঈমান কাঁপবে। মুমিনের প্রথম গুণটা হচ্ছে ঈমান তাদের কাঁপবে। তো ঈমান কিভাবে কাঁপবে বুঝতে পারবেন? একটা ছোট্ট উদাহরণ দেখেন। আপনাদের এই ষোলো মাইল গ্রামের তো নাম জানছি না, তো আপনাদের পঞ্চুটলা, পঞ্চুটলা থেকে ধরেন এখান থেকে দশ হাত দূরে দুটি মেশিন রাখা আছে ধরেন, তো দুটি মেশিন রাখা আছে, দূর থেকে দেখতে পাচ্ছেন রাস্তা থেকে ওই মাঠে দুটি মেশিন রাখা আছে। তো এবারে আপনি রাস্তায় চলছেন, তো দুটি মেশিনের একটি মেশিন চলছে, একটি বন্ধ আছে, দুটির ভিতরে একটি চলছে, একটি বন্ধ আছে। এরপর আপনাকে যে জিজ্ঞাসা করা, আচ্ছা আব্দুর রহমান, আচ্ছা দুটো মেশিনে কোনটা চলছে কোন বন্ধ বলতে পারবা? তখন এবার দেখবে, তখন হ্যাঁ বলতে পারবো, কোনটা বলতো, এই যে এদিকটা চলছে। কেন বুঝতে পারলে? সে কাঁপছে, তত কাঁপছে কাঁপছে, সে বুঝতে পারছি। অতে বন্ধু আমার, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, মুসলিম আছে অমুসলিম আছেন। এবারে মুমিনের প্রথম গুণের কথা কেন বলা হলো? একজন অমুসলিমের সামনে যখন কোরআনের আয়াতের যখন তেলাওয়াত করা হবে অথবা তার ব্যাখ্যা করা হবে, বিশ্লেষণ করা হবে, যখন তার সামনে নবীজের ইতিহাস বলা হবে, সাহাবীর ইতিহাস বলা হবে, তখন তার ভিতরে ক্রিয়াশীল হবে না। কেননা তার ভিতরে আল্লাহর বিশ্বাস নেই। যার জন্য আল্লাহ পাক বললেন মুমিনের প্রথম গুণ হলো ওয়াজিলাত কুলুবহুম, হৃদয়টা থরথর করে কাঁপবেন। ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন কোরআনের ব্যাখ্যা যখন করা হবে, সাহাবীর ইতিহাস যখন তুলে ধরা হবে, অন্তরটা থরথর করে কাঁপবে, ভেতরটা কেঁপে যাবে, অন্তরটা হৃদয়টা কাঁপবে। আর আগে বাড়বো না, এর আরো ব্যাখ্যা অনেক আছে, আমি একটু টাচ দিচ্ছি। পাঁচটা বৈশিষ্ট্য, যেটা পাঁচ নম্বরটা একটু ব্যাখ্যা করবেন ইনশাআল্লাহ আজকে। দু নম্বরটা কি কি? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় গুণ হলো যখন তাদের সামনে আয়াত তেলাওয়াত করা হবে, কোরআন আয়াত যখন তেলাওয়াত করা হবে, যত কোরআন তেলাওয়াত করবে ঈমান বাড়বে, ঈমান বাড়বে। এবার রমজান মাস আমাদের সামনে আসছে, আমি যখন রমজান মাসে কোরআন তেলাওয়াত করব, যত কোরআন তেলাওয়াত করব তত ঈমান আমার বাড়বে, ঈমান বৃদ্ধি হবে। অনেকের প্রশ্ন হয় যে জালসা করে কি লাভ হচ্ছে? জালসাতে কোনো লাভ হয় না, এটা ভুল কথা, ভুল কথা। জালসাতে লাভ সবারই হবে না, জালসাতে লাভ তাদেরই হবে যারা মুমিন, তাদের লাভ হবে। কেননা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় গুণ হলো যখন আয়াতের আলোচনা, আয়াত যখন তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বাড়বে। আজকে আলোচনা চলছে, আপনার ঈমান বৃদ্ধি পাবে, আপনার ভল ঈমানের ভোল্টেজটা বেড়ে যাবে। ঈমান কখনো কমে কখনো বাড়ে, কখনো কমে কখনো বাড়ে। আজকে আলোচনা।